শাড়ি পরে ও সাজগোজ করে গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন আখিমণি নামে এক প্রবাসীর স্ত্রী। মৃত্যুর আগে একটি চিরকুটও লিখে গেছেন তিনি। জানা যায়, প্রবাসী শাকিল মিয়ার সঙ্গে দশ মাস আগে ভিডিও কলের মাধ্যমে বিয়ে হয় আখিমণির। প্রতিদিনের মতো শুক্রবার রাতে পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া শেষে নিজের কক্ষে ঘুমিয়ে পড়েন আখি। শনিবার সকালে তাকে ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখে তার শ্বশুর। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সম্প্রতি স্ত্রীকে তার নিজ বাড়িতে রেখে সৌদি আরব পাড়ি দেন শাকিল। এরপর আখি বাবার বাড়ি থেকে স্থানীয় উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষায় অংশ নেন। এদিকে আখির শয়নকক্ষে খণ্ড খণ্ড চিরকুট পাওয়া গেছে। চিরকুটের টুকরো মিলিয়ে দেখা যায় এতে লেখা রয়েছে, আব্বু আব্বু তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে আগামীকাল সকাল এগারোটায় নিয়ে যাবা, আমার জীবনে কিছুই নেই, তোমরা আমাকে ক্ষমা করো। পরে ঘটনার প্রকৃত কারণ জানতে মরদেহ ময়নাতদন্তের জন্য লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।